বুকের ব্যথাটা মাঝখান থেকে হয়ে এই গলায় চেপে আসে, মনে হয় যে গলায় কেউ আপনাকে প্রেশার দিয়ে রাখছে। বাম হাতে যায়, ডান হাতে যেতে পারে, বুকের উপরিভাগে যায়। হার্টের ব্যথা সাধারণত মাঝখানে হয়। মাঝখানে ব্যথাটা এরকম যে মাঝখানে একটা চাপা চাপা ব্যথা, মনে হচ্ছে যে আপনার কেউ পাথর চেপে দিয়ে রাখছে। এবং এটা ব্যথাটা আপনি যখন এক্সারশনে যাবেন, মানে হচ্ছে পরিশ্রম করবেন, তখন কিন্তু বাড়তে থাকবে, রেস্ট নিলে কমে যাবে। অনেক সময় আপনি সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন বা দ্রুত হাঁটছেন বা দৌড়াচ্ছেন, হঠাৎ করে বুকে প্রেশার দিচ্ছে, রেস্ট নিচ্ছেন কমে যাচ্ছে। অথবা জিহ্বার নিচে সাবলিঙ্গুয়াল নাইট্রেট দেওয়া হয়ে থাকে, সেটা নিলেও কিন্তু কমে যায়। আর এই ব্যথার সাথে কিন্তু ঘাম হতে পারে, বুক ধড়ফড় করতে পারে, শ্বাসকষ্ট হতে পারে। আবার অনেক সময় ডায়াবেটিস রোগীদের বুকে ব্যথা না হয়ে কিন্তু হয়রান লাগে বা শ্বাসকষ্ট হয়। বয়স্ক রোগীদের কিন্তু টিপিক্যাল বুকে ব্যথা না হয়ে হয়রান লাগে, টায়ার্ড লাগে, এটাও কিন্তু অনেক সময় হার্টের সিমটম। মাথা ঝিমঝিম করে, অনেক সময় অজ্ঞানও হয়ে যায়। বুকের ব্যথাটা মাঝখান থেকে হয়ে এই গলায় চেপে আসে, মনে হয় যে গলায় কেউ আপনাকে প্রেশার দিয়ে রাখছে। বাম হাতে যায়, ডান হাতে যেতে পারে, বুকের উপরিভাগে যায়। অনেক সময় হার্টের ব্যথাকে মনে করে কি গ্যাসের ব্যথা, পাত্তা দিতে চায় না। আবার দুইটা কিন্তু একই সাথে থাকতে পারে, অনেক সময় ডিফারেন্ট করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো বুকের ব্যথা যদি এরকম হয়, বুকের মাঝখানে হচ্ছে, তীব্রতা বাড়তেছে, কোনো কিছুতেই কমছে না, আপনার শরীর ঘেমে যাচ্ছে, মনে হচ্ছে অস্থির লাগছে, দেরি না করে অবশ্যই নিকটস্থ হসপিটালে যাবে।